আজকে পুরো রাজ্যের লগে কাছাড়েও অনুষ্ঠিত হয়েছে পয়লা পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন। নির্বাচন লইয়া ভোটারের মাঝে বেতলা উৎসাহ পরিলক্ষিত হয়েছে। বুধবারের সকাল থেকে ভুবনেশ্বর নগর শ্রীকোনা এক হাজার তেইশ তৈয়র আলী এলপি স্কুলের ভোট কেন্দ্রত ভোটারের ভিড় খুব বেশি দেখা গেছে। আর এক বাদিয়া নির্বাচন লইয়া খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে স্থানীয় প্রশাসন আর পুলিশ বিভাগের তরফ থেকে কড়া নজরদারি রাখা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করিয়া জেলাতে সতেরোশো ছয়টা বুথ কেন্দ্র খোলা হয়েছে, যার মাঝে দুইশো চুয়াত্তরটা মহিলা ভোট কেন্দ্র আছে। কাছাড় জেলাত দশ লাখ ষাট হাজার একশো পঁচপান্ন জন ভোটারে আজ ভোট দান প্রক্রিয়ার মাধ্যমে নিজের মৌলিক অধিকার প্রয়োগ করবা। এর মাঝে পুরুষ ভোটারের সংখ্যা পাঁচ লাখ একত্রিশ হাজার ছয়শো একষট্টি জন আর মহিলা ভোটারের সংখ্যা পাঁচ লাখ আঠাশ হাজার চারশো উনআশি জন। জেলার পঁচিশটা জেলা পরিষদ আসনের মাঝে দুইজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন বলিয়া জানাইছেন জেলা প্রশাসনের। জেলাতে অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণভাবে চলে। প্রত্যেকটা বুথ কেন্দ্রত নিরাপত্তার বেষ্টনী দিয়া ডাকিয়া রাখা হয়েছে। জেলার সংবেদনশীল বুথ কেন্দ্রগুলাতো খুব কড়াভাবে নজর রাখছেন জেলার পুলিশে। ভুবনেশ্বরনগর শ্রীকোনা কংগ্রেস সমর্থিত নির্দলীয় প্রার্থী জেলা পরিষদের ফরিদা পারভিনে নিজের মৌলিক অধিকার ভোট দেওয়ার পরে সংবাদ মাধ্যমের লগে কথা কইতে গিয়া কংগ্রেস সমর্থিত নির্দল জেলা পরিষদের প্রার্থী ফরিদা পারভিনে কইছেন যে এবার তানোর জয় নিশ্চিত, তাই জয়ী হওয়ার বাদে ফয়লা গাঁৱৰ মানুষের লগে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবা।
প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ভুবনেশ্বরনগর শ্রীখোলা জেলা পরিষদের একজন নির্দল প্রার্থী হিসাবে, কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী, শুধু নির্দল প্রার্থী নয়, আমি আশাবাদী এই আসনে জয়লাভ আমারই হবে। কেননা বিগত দিনে আমি যতটা জায়গায় প্রচারে গিয়েছি, এত জনসমুদ্র, এত জনসমর্থন, এত বেশি আমাকে নিয়ে আবেগিক সবাই, জানি না কিসের কারণে, ওদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং আমি আশাবাদী এই আসন থেকে জয়লাভ আমারই হবে। আর যেটা হচ্ছে নৌকা প্রতীক চিহ্নের আমি নির্দল প্রার্থী হিসাবে আসি, জয়লাভ তো একদম আহ সুনিশ্চিত এবং আমার সঙ্গে আমি আশা করি কোনো ক্যান্ডিডেটের কন্টেস্টই হবে না। এটা আপনারা এগারো তারিখ দেখবেন এবং আমার কথার এবং কাজের কাজের মিলই থাকবে, আপনারা দেখবেন যখন রেজাল্ট হবে, যখন আইএসবিটিতে রেজাল্ট হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে এই ভুবনেশ্বর নগর জেলা পরিষদ আসনের যারা জনসাধারণ ভোটাররা, ওরা উন্নয়নের স্বার্থে ভোট প্রয়োগ করেছে।
আচ্ছা, আপনি আপনি মানে ইলেকশন জয়ী হওয়ার পর আপনি মানে কোন দলের সমর্থন করবেন?
আমি প্রথমেই বলেছি আমি কংগ্রেস দলের সমর্থিত নির্দল প্রার্থী। আমি বিগত দিনে ছিলাম, আজকের দিনেও আছি। আমি শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা এবং আমার যেদিন জয় নিশ্চিত হবে তখন এই অঞ্চলের আমার যারা জনসাধারণ ভোটাররা আছেন, যারা আমাকে জয়যুক্ত করবেন, ওদেরকে নিয়ে প্রথম যদি কোনো জায়গায় যাই তাহলে জেলা কংগ্রেসে যাব, আর তারপর আমাদের বিধায়ককে সঙ্গে নিয়ে আমি আমি কংগ্রেস করব। কিন্তু এটাতে কোনো দ্বিমত নেই, ফরিদা পারভিন লস্কর কংগ্রেসের একজন সৈনিক এবং আগামী দিনে কংগ্রেসই করবো, এটাতে কোনো কোনো সাসপেক্ট নেই। ধন্যবাদ।